কাফের বেঈমানদেরকে জানায়া দেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, আমি রব্বুল আলামিন ওই নবী এবং রাসূলদেরকে হেদায়েত দান করেছি এবং যারা আপনার উপর ঈমান আনবে তাদেরকে আমি আল্লাহ হেদায়েত দান করেছি। ইয়া রাসূলুল্লাহ ফাবিহুদাহুম মুক্তাদি। ওই 18 জন নবীর নাম আমার আল্লাহ যে বললেন আগে 84, 85, 86 নাম্বার আয়াতে, মনে আছে নি? কয়জন নবীর নাম? কয়জন? কয়জন?
18।
এই 18 জন নবীর নাম আমার আল্লাহ কালামে হাকিমে যে বয়ান করলেন সূরা আল আনামে 84, 85, 86 নাম্বার আয়াতে আল্লাহ যে বললেন, ওই 18 জন নবীর দিকে ইঙ্গিত করে আল্লাহ এবার আমার নবীকে বলেন, কারে? আমার নবীজিকে বলেন, উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তারা হলো আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। ও দয়াল নবীজি, নূহ নবীর চরিত্রে, ইব্রাহিম নবীর চরিত্রে, ইসহাক নবীর চরিত্রে, ইয়াকুব নবীর চরিত্রে, দাউদ নবীর চরিত্রে, সুলাইমান নবীর চরিত্রে, ইউনুস নবীর চরিত্রে, ইউসুফ নবীর চরিত্রে, এরপরে ইয়াসা নবীর চরিত্রে, লূত নবীর চরিত্রে, এইভাবে ধাপে ধাপে 18 জন নবীর কথা আমার আল্লাহ যে বললেন, আল্লাহ বলেন এই 18 জন নবীদের যে চরিত্র ছিল, যে গুণ ছিল, এই সমস্ত গুণগুলি আপনি নবীর মধ্যে আমি আল্লাহ দান করেছি।
সুবহানাল্লাহ।
শুধু 18 জন নয় গো নবী, 1,24,000 পয়গম্বরের মধ্যে 1,23,999 জন নবীদের চরিত্র মোবারকের যত গুণ আছে সমস্ত গুণ আমি রব্বুল আলামিন আপনি নবীজি চরিত্র মোবারকে দান করেছি। সুবহানাল্লাহ। আপনি তাদের সুন্নাত মোতাবেক জীবন যাপন করেন। এই জন্য আমার নূর নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর নির্দেশ অনুযায়ী আদম নবীর সুন্নাত নিলেন ফজরের নামাজ, ইব্রাহিম নবীর সুন্নাত নিলেন জোহরের নামাজ। সুবহানাল্লাহ। একে একে চারজন নবীর সুন্নাত নিলেন ফজর, যোহর, আসর, মাগরিবের নামাজ, চারজন নবীর সুন্নাত। এশার নামাজ নবীজি নিজের সুন্নাত লাগাইলেন। এশার নামাজ আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবার থেকে চায়া নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন মুসলমানের ফজরের নামাজের 2 রাকাত ফরজ আদম নবীর সুন্নাত। সুবহানাল্লাহ। এই আদম নবীর সুন্নাত আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছে, কারণ আমার নবী এটা সব সময় পড়ছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর মেসওয়াক তো করতেছি, মেসওয়াক করন কি? আমার নবী গারে বেটা কইছি মেসওয়াক করতে করতে থাও না, যদি তোমরা এখন ফরজ করে আল্লাহ এটা ফরজ করে দিব। সুবহানাল্লাহ কন না। যদি বলি ওয়াজিব, আল্লাহ ওয়াজিব করে দিব। তোমরা মেসওয়াক করতে কইছি করতে থাও মিয়া, বেশি কথা কইও না, কথা কইয়া ফেস লেগে গেলে আল্লাহ যদি ফরজ করে দেয়, আমি যদি কইরা দেই, আমার উম্মত মেসওয়াক না করে গুনাহগার হইব। অনেকেই করবো, অনেকেই করতো না। আমরা তো মাশাআল্লাহ 3 দিনে একবার দাঁত ব্রাশ করি না, এরকম বহুত ভদ্রলোক আছে, পাশে দিয়ে খাড়াইলে মুহূর্তে ঘুরগন্ধ করে। আসেনি? এ অসভ্য ঘুরে কেমনে? তার কাছে একজন দাঁড়াইলে একটা মানুষ তো অন্তত 1 ফুট দূরে থাকে নাকি? 1 ফুট দূরের থেকে বেটা গন্ধে বাঁচে না, আর তার মুখের লগে নাকটাতে একটু গন্ধ লাগে না। আল্লাহ তারা হেদায়েত দিত। মেসওয়াক করবেন মিয়া। শরীরের সব থেকে জটিল এবং কঠিন রোগ শুরু হয় মুখের থেকে। যে কোনো ডাক্তারকে জিজ্ঞেস করবেন, জানতে পারবেন মুখের থেকে রোগ আরম্ভ হয়। মুখ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, এটা ঠিক মতো ব্রাশ করেন। নবী তো দিনে 5 বার মেসওয়াক করতে কইছে, নামাজের সময় 5 বার মেসওয়াক করতে বলেছেন। আমার নবীর ইন্তেকাল মুবারকের সময় পর্যন্ত আমার নবীজি মেসওয়াক করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো মেসওয়াকের আবার সুন্নাত তরিকা আছে। আমাদের দেশে কিছু হুজুররা লাগে যেন আনাম গাছের খানি এরম মোড়া দেখে লয় মেসওয়াক। না না, মেসওয়াকের সাইজ হবে কনিষ্ঠ আঙ্গুলির মতো, আর মেসওয়াকের সাইজ হবে আপনার হাতে 1 বিগত, বুঝছেন নি? আপনার হাতে 1 বিগত এই হইব সাইজ। মোড়া দেখে একটা লুয়েন। অনেক জায়গায় দেখি যে মসজিদের উজু খানাতে মেসওয়াক থুইয়া যায় গিয়া, হেতে আইয়া আবার উজু করানোর সময় এটা হলো এরকম, এটার ভিতরে কি মাছি বইলো না মশা বইলো নাকি পড়িয়া গেল নাকি ময়লা লাগলো নাকি আরেকজনে ব্যবহার করলো, এটার কোনো খবর নাই। বেকুবের দল কোন নাই। চিন্তা করে গুজা তুলে দিলাম, সুন্নাত আদায় হয়ে গেল। ভাই মেসওয়াক এটা আপনার নিজেরটা নিজের কাছে রাখবেন, ব্যবহার করবেন। মুসলমানের আরে আমার পেয়ারা নবীর উম্মতের আরে রব্বুল ইজ্জাত আমার নূর নবী রহমাতুল লিল আলামিনকে বলেন, ফাবিহুদাহু মুকতাদি। ওই নবীদের সমস্ত চরিত্র মোবারক আপনি নবীর চরিত্র মোবারককে আমি আল্লাহ দান করেছি। আপনি একে একে জাহির করতে থাকেন, একে একে জাহির করতে থাকেন, একে একে জাহির করতে থাকেন। ইয়া রাসূলুল্লাহ, একে একে জাহির করতে থাকেন। আর ও দয়াল নবীজি, মক্কার মানুষদেরকে বলেন, মক্কাবাসীরা রে, আমার রব্বুল ইজ্জত আমাকে জমিনে পাঠাইছেন। 40 বছর পর্যন্ত আমি তোমাদের মাঝে বড় হয়েছি, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, জীবনে কাউকে ঠকাই নাই, জীবনে কাউকে ধোকা দেই নাই, জীবনে কারো সঙ্গে অন্যায় আচরণ করি নাই। 40 বছরের জিন্দেগি আমি তোমাদের মাঝে যাপন করেছি, কোন উস্তাদের কাছে লেখাপড়া করি নাই, কোন শায়েখের কাছে আমি পড়ি নাই, কারো কাছে পড়াশোনা করতে যাই নাই। আমি নবী রহমাতুল্লিল আলামিন 40 বছর পর্যন্ত তোমাদের মাঝে বড় হয়েছি। এ বিশ্ববাসীরা রে, ভালো করে শোনো, 40 বছর পরে আল্লাহ পাকের নির্দেশে আমি নবীর নবুয়ত মোবারক প্রকাশ করলাম। আল্লাহর কালামে হাকিমের কথাগুলো আমার আল্লাহ যখন যেটা প্রকাশ করতে বলেন আমি তখন ওইটাই প্রকাশ করে দেই। যদি তোমরা মনে করো এর বিনিময়ে আমি তোমাদের দিকে কিছু গ্রহণ করতে চাই, না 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 না, আমি তোমাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করতে চাই না। কুল লা আসআলুকুম আলাইহি আজরা। আল্লাহু আকবার। আল্লাহ কয়, হুজুর কুল আপনি বলেন, লা আসআলুকুম আলাইহি আজরা, এই কোরআনুল কারীমের দাওয়াত আমি যে তোমাদেরকে দেই, এই কোরআনুল কারীম আমি যে তোমাদেরকে শিখাই, তেলাওয়াত করে শোনাই, আমি নবী এর জন্য কোনো বিনিময় চাই না। সুবহানাল্লাহ। জোরে কর।
সুবহানাল্লাহ।
জোরে কর।
সুবহানাল্লাহ।
আপনার এলাকার হুজুররা কোরআন শরীফের খতম পড়ায়নি?
জি।
কথা কয়। কোরআন।